এখন মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিবে, মুসা তো একজন মানুষ, তিনি যতই নবী হন না কেন তিনি তো একজন মানুষ। আল্লাহ তাকে কেমনে বোঝাবেন? আল্লাহ তো উত্তম কৌশলী, আল্লাহ হলেন সবচাইতে বুদ্ধিমান। হযরত মুসা আলাইহিস সালাম যেখানে বসে আল্লাহর সাথে কথা বলতেছিলেন, তারই পাশে ছিল একটি পিঁপড়ের বাসা। আল্লাহ তাআলা পিঁপড়েদেরকে বললেন, ও পিঁপড়েরা, তোমরা অতি দ্রুত মুসার পায়ের মধ্যে চলে যাও আর মুসার পায়ের মধ্যে তোমরা কামড়াতে শুরু করো। আল্লাহ যখন কথাটি বললেন, পিঁপড়ারা অতি দ্রুত মুসা নবীর পায়ের মধ্যে কামড়াতে শুরু করলেন। আর বলেন তো, আমাদের পায়ের মধ্যে যদি পিঁপড়ে উঠে যায় আর কামড়াতে শুরু করে দেয়, তাহলে আমরা কি করি? হাতের আঙ্গুল দ্বারা পিঁপড়াদেরকে টিপে টিপে তাদেরকে ঘষে ঘষে মেরে ফেলি। মেরে ফেলি কি ফেলি না বলেন? কথা বলেন, ফেলি কি ফেলি না? মুসা আলাইহিস সালাম তিনি একজন মানুষ, তাহলে তার কি করা উচিত? আমাদের দেহের মধ্যে যদি একটা মশা বসে যায়, তাহলে মশাটাকে আমরা মেরে ফেলে দেই। পিপীলিকা যদি কামড় দিয়ে বসে, আমরা পিঁপড়াদেরকে মেরে ফেলি। মুসা আলাইহিস সালাম তিনি হুবহু একই কাজ করলেন, সব পিঁপড়াদেরকে হাতের আঙ্গুল দ্বারা তাদেরকে একটা একটা করে টিপে টিপে মেরে ফেলেছিলেন, মেরে ফেলে দিচ্ছিলেন, এরকম করে তাড়িয়ে দিচ্ছিলেন। আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তুমি এটা কেমন কাজ করলে? তুমি পিঁপড়াদেরকে মারো কেন? আল্লাহকে বললেন, আল্লাহ তুমি কি দেখো নাই এই পিঁপড়ারা আমার পায়ের মধ্যে কামড় দিয়ে বসেছে? আল্লাহ বললেন, কয়টা পিঁপড়া তোমাকে কামড় দিয়েছে? মুসা আলাইহিস সালাম বলেন, হয়তো দু থেকে দু থেকে তিনটা। আল্লাহ বললেন, দুইটা তিনটা পিঁপড়া তোমাকে কামড় দিয়েছে, তাহলে বাকি পিঁপড়াদেরকে কেন মারলে? আল্লাহ তাআলা এইভাবে মুসা আলাইহিস সালামকে বুঝিয়ে দিলেন, সমাজের মধ্যে যদি পিঁপড়া যেরকম করে দুই তিনটা কামড় দিয়েছিল আর বাকি পিঁপড়ারা পায়ের মধ্যে ওঠাই তাদের অপরাধ ছিল। আল্লাহ তাআলা মুসা নবীকে বুঝাই দিলেন, ও মুসা শোনো, সমাজের মধ্যে যদি কোনো খারাপ লোক থাকে, তাহলে ওই ব্যক্তি যদি অন্যায় করে, তাকে যদি তোমরা বাধা প্রদান না করো, তাহলে আযাব শুধু তার উপরে একা আসবে না, বাকি সকল ব্যক্তিদের উপরে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাজিল হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বুঝে থাকলে বলেন তো, সমাজের মধ্যে যদি কোনো খারাপ ব্যক্তি থাকে, কোনো অন্যায়কারী থাকে, তাহলে ওই ব্যক্তিকে বাধা প্রদান করা বাকি লোকদের আছে না নাই? বাকি লোকদের আছে, এটা বলতেই হবে, আপনাকে বাধা দিতেই হবে। বাধা না দেওয়ার সামর্থ্য না থাকলে আপনাকে বলতে হবে। একজনের পাপের দায়ভার কিন্তু অন্যজনকে নিতে হয়। আপনি কাকে ভোট দিচ্ছেন, আপনি কার সমর্থন করছেন, সে যদি অন্যায়কারী হয় তাহলে তার অন্যায়ের ভাগটা আপনাকেও নিতে হবে। এমনকি যে সমাজের মধ্যে যদি কোনো ব্যক্তি অন্যায় করে, তাহলে ওই অন্যায়কারীকে যদি সমাজের যারা গার্ডিয়ান তারা যদি তাদেরকে বাধা না দেয়, তাহলে বাধা না দেওয়ার কারণে ওই অন্যায়কারীর উপরে যেই আযাব আসবে, আপনার উপরে ঠিক একই আযাব আসবে। কথা কি আপনারা বুঝতে পেরেছেন?
একই আযাব আসবে। সমাজের মধ্যে যদি একজন খারাপ লোক থাকে, মদখোর, জেনাকার, ব্যভিচারী যদি থাকে, আপনি তাকে যদি বাধা প্রদান না করেন, তার মতো যদি সে অন্যায় করেই যায় করেই যায়, তাহলে শুধুমাত্র তার ক্ষেতের উপরে শিল পড়বে, আপনার ক্ষেতের উপরে শিল পড়বে না, এমনটি হয় কি? কথা বলেন, এমনটি হয় কি? শুধুমাত্র তার ক্ষেতের মধ্যে বৃষ্টি হয় না, আপনার জমিনে বৃষ্টি হয়, এমনটি হয় কি? হয় না। গজব যদি আল্লাহ দেন তাহলে সকলের উপরেই দিয়ে দিবেন। এরকম হযরত মুসা আলাইহিস সালাম তিনি একদিন আল্লাহকে বললেন, আল্লাহ এটা আপনার কেমন বিচার, দোষ করে একজন আর আপনি গণহারে সকলের উপরে আযাব দেন, এটা কেমন হয়?